ওটা হাই স্কুল, ওটা প্রাইমারি।
একটু দূরে গার্লস স্কুল আছে।
এখানে নেম প্লেটটা করেছেন? হ্যাঁ, দাদা। কই হেডমাস্টার? প্রিন্সিপাল সাহেব? কোন টাকা কাটবে?
কি বলবে?
আমাকে সবাই ঘিরে দিয়েছে।
এই, এই, বাদশা সাহেব।
আসুন, আসুন।
একটু ধরে কাটবেন না, একটু ধরে থাকবেন, ক্যামেরার দিকে তাকিয়ে তারপরে কাটবেন।
স্যার, ধরুন। আজ পর্যন্ত আমি দেখেছি কাকার হাতে নারকেল বাদ দেয় না।
দুজন মিলে, দুজন মিলে, দুজনে রাখলে আঙুলে লেগে যাবে।
এইটাই। এইটাই।
এগুলো ছিল নাকি? কিছু স্টোর করা হয়েছে, কারণ এই নেতাজি সুভাষের তো ওরা অনেক বই দেয়।
হ্যাঁ, হ্যাঁ। ওখানে যেতে বল ভাই, তোকে।
এইটা বানানো হলো, বুঝলেন?
এটা আমাদের ক্লাসরুম ছিল।
বানানো হলো। ওরে লাইব্রেরিয়ান। হ্যাঁ।
এগুলি আমাদের প্রাক্তন ছাত্ররা।
এটাকে করতে হবে।
রুমটাকে সেরকম দরকার।
হ্যাঁ।
যেহেতু কম্পিউটার দরকার, কম্পিউটার ল্যাপটপ।
শুনুন, আপনি আমাকে এটা করুন। পাশাপাশি লাইব্রেরিটাও
আমাদের প্রাক্তন সম্পাদক।
রেকর্ড রুম।
হ্যাঁ?
ভালো লাগলো আর কি। এবং আগামীতে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের প্রিন্সিপাল সাহেব সমস্ত প্রফেসরদেরকে নিয়ে এবং গভর্নিং বডিকে নিয়ে এগোচ্ছে, আগামী দিনে অনেক ভালো আমরা ইনফ্রাস্ট্রাকচার থেকে ভালো রেজাল্ট থেকে আমরা দেখতে পারবো, এই হচ্ছে আমাদের আশা। পাশাপাশি এলাকার সাংসদ হিসেবে আমার যতটা দায়িত্ব রয়েছে, নিশ্চিতভাবে আমি কলেজের পাশে থেকে ভালো পড়ালেখার উদ্দেশ্যে কলেজের পাশে থাকবো। যেগুলো প্রয়োজন আছে নিশ্চিতভাবে আমরা দেখব, করবো আর কি। এবং এখানে এসে আরও অনেক কিছু জানতে পারলাম যে এই কলেজ মাঠে একসময় আমাদের দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, প্রথম প্রধানমন্ত্রী, এবং পরবর্তীতে এসেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনারাও কিন্তু এই মাঠে এসেছিলেন। এবং আরও একজন খুব প্রতিষ্ঠিত নাম আর কি, শ্রী আচার্য বিনোবা ভাবে, তিনিও এই নবগ্রাম এই কলেজ মাঠে এসেছিলেন। তো কাজে এটার একটা আলাদা ঐতিহ্য রয়েছে আমি মনে করি। কাজে এটাকে যে রূপরেখা সাজানোর জন্য যে আমাদের সম্মানীয় বিধায়ক কানিদা সংকল্প নিয়েছেন, আর আশা করি আমি তিনি সফল হবেন আর কি। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, নিয়মিত কলেজে এসে যেন ভালোভাবে পড়ালেখা করে নিজের ভবিষ্যৎকে যেন সুনিশ্চিত করতে পারে, পাশাপাশি এই কলেজের যেন সুনামকেও ধরে রাখতে পারে। ছাত্রছাত্রীরা কিছুক্ষণ পূর্বে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আপনার প্রতি বিশেষভাবে দুটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে বলেছে। তার মধ্যে একটি হচ্ছে কলেজের মেন গেট থেকে নিয়ে গ্যারেজ পর্যন্ত যাওয়ার জন্য পাকা রাস্তা নেই। দ্বিতীয়টি, কলেজে কোনো এই এ নেই, জেনারেটর নেই। এই জন্য লোডশেডিংয়ের সময় প্রচণ্ড সমস্যায় পড়ে ছাত্রছাত্রীরা। আপনি একজন বিশিষ্ট রাজনীতিবিদের পাশাপাশি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, বিষয়টা কীভাবে দেখছেন, কীভাবে পাশে থাকবেন বলে মনে করছেন?
না, যেটা বলেছে ছাত্রছাত্রীরা খুব ভালো প্রস্তাব দিয়েছে আমাকে। তার আগেই আমাদের বিধায়ক সাহেব এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। আমি দুটো বিষয়েই কিন্তু আমি কলেজের সঙ্গে রয়েছে এবং এটা আমরা করব, এটা হয়ে যাবে।
ধন্যবাদ।
যত শিগগির হয় আমি এটা করার ব্যবস্থা করছি।
Thank you. ধন্যবাদ।